নারী ক্রিকেটারের অভিযোগের ভিত্তিতে তদন্ত কমিটি গঠন। বাংলাদেশ নারী ক্রিকেটার জাহানারা আলমকে যৌন হয়রানির অভিযোগে ৩ সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি এই কমিটি গঠনের বিষয়টি নিশ্চিত করে। কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিমকে। কমিটির অন্য দুই সদস্য হলেন বিসিবির পরিচালক রুবাবাত দৌলা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ও বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। বিসিবি জানিয়েছে, এই কমিটি শুধু সাবেক অধিনায়ক জাহানারা আলমের তোলা অভিযোগই নয়, সম্প্রতি নারী দলের বর্তমান কতিপয় সদস্যের বিরুদ্ধে ওঠা আচরণবিধি লঙ্ঘনের অভিযোগগুলো খতিয়ে দেখবে। এর আগে গত বৃহস্পতিবার বিসিবি প্রথম এই তদন্ত কমিটি গঠনের কথা জানিয়েছিল এবং কমিটিকে আগামী ১৫ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। উল্লেখ্য, গত ৬ নভেম্বর জাতীয় দলের সাবেক পেসার জাহানারা আলম সাংবাদিক রিয়াসাদ আজিমকে দেয়া এক ইউটিউব সাক্ষাৎকারে সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু এবং প্রয়াত টিম ম্যানেজার তৌহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির মতো বিস্ফোরক অভিযোগ আনেন। তিনি আরও বলেন, বিষয়টি এর আগে বোর্ডকে জানিয়েও কোনো প্রতিকার পাননি। জাহানারার এই বক্তব্যের পর ক্রিকেট অঙ্গনে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয় এবং আরও কয়েকজন ক্রিকেটারও বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে মুখ খোলেন। বিসিবি জানিয়েছে, তদন্ত কমিটি দ্রুতই তাদের কার্যক্রম শুরু করবে এবং প্রতিবেদন হাতে পাওয়ার পর বোর্ড সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।